আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ কালেকশন, কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে দিই, একবারে নতুন আইটেম ঈদ কালেকশন। দেখেন এটি জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন, বডি চিকেন কারি কাজ করা, ওনাতে কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, চাইলে আপনার সেট সেটে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে ছয় ডিজাইন নিতে ছয়টা নিতে পারবেন। প্রাইস পড়বে একদম অফার প্রাইস, অফার দামে এরকম তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কাশ্মীরি জান্নাত কটন, ওন্না বডি চিকেন কারি কাজ করা, এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। দেখেন একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত চিকেন কারি কাজ করা আছে, সেলোয়ার ম্যাচিং করা আড়াই গজ আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ চিকেন কারি কাজ করা। দেখেন সম্পূর্ণ বডিতে চিকেন কারি কাজ করা, কাশ্মীরি জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয় এভেলেবেল মার্কেটে, তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন কিন্তু, এত সুন্দর কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাশ্মীরি জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা। দেখেন এরকম সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, আমি একটু দেখাই দেই। এই যে দেখেন এরকম চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। যা যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে মিলাই জিলাই ছয় পিস ড্রেস নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন একেবারে এক্সক্লুসিভ ঈদ কালেকশন, কাশ্মীরি জান্নাত কটন, ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, ওন্না বডি চিকেন কারি কাজ করা, ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস।
কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, ওড়না তো চিকেন কারি কাজ আছে। মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি মাস্টার কপি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন এটা একদম সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে ডিজাইন দেখেন একেবারে এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নিয়ে নেবেন, কেউ মিস দিয়েন না, মিস দিলে আফসোস করবেন। দেখেন শেষ হয়ে গেলে গেলে আফসোস করবেন। কাশ্মীরি জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা একদম সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সালোয়ার ম্যাচিং করা আছে, বডি ফ্রি সাইজ, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মিস করেন না, যে মিস করবেন আফসোস করবেন। এটা যে কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একবার বিশ্বাস করে অবিশ্বাস আর কি ভাইবা দেখেন যে এক হাজার পঞ্চাশ টাকায় ওন্না বডি চিকেন কারি কাজ করা। এই যে দেখেন একটা ডিজাইন, চারটা কালার, চাইলে সেট ধরে নিতে পারেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কাশ্মীরি জান্নাত কটন।
কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। তাড়াতাড়ি নিয়ে নিন, কেউ মিস করে না, মিস করলে আফসোস করবেন। খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা। এই যে দেখেন কালার, প্রতিটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কাশ্মীরি জান্নাত কটন ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যে না নেবেন হ্যাঁ মিস করবেন, পরে নক দিবেন দিতে পারবেন না, করবেন না হ্যাঁ কি আফসোস করলাম। এই যে দেখেন ডিজাইন দেখেন, কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, সবগুলো আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা offer price, offer price, offer price. Pakistani Kashmiri মাস জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ অফার প্রাইস। এরকম তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসই তেরোশো পঞ্চাশ টাকার অফার প্রাইস দিয়ে দিলাম, ঈদের লিগে অফার প্রাইস। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাকিস্তানি ডিজাইন, এটি পাকিস্তানি ডিজাইন, কাশ্মীরি জান্নাত কটন, কাশ্মীরি জান্নাত কটন ওড়না বডি চিকেন কারি কাজ করা। এই যে দেখেন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস অফার প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার সেট ধরে নিতে পারেন, চাইলে ভাঙে ভাঙেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাশ্মীরি জান্নাত কটন, ওন্না বডি চিকেন কাজ করা, ওন্না বডি চিকেন কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওন্না বডি চিকেন কারি কাজ করা। যা যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন, কেউ মিস দিয়েন না, যে মিস দিবেন হ্যাঁ আফসোস করবেন। একটাই কথা বলে দিলাম, তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস দিলে আফসোস করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তিনশো টাকা ডিসকাউন্ট। দেখেন চিকেন কাজ করা কলম, এটি ওন্না বডি চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ, কাশ্মীরি জান্নাত কটন, ওন্না বডি চিকেন কারি কাজ করা। দেখেন এরকম সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে জায়গায় একটা আড়াই থ্রি পিস এক হাজার টাকা বিক্রি হয়, এই জায়গায় চিকেন কারি কাজ করা, একটা ভাইবা দেখেন, এটা একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার কাশ্মীরি কটন, কাশ্মীরি জান্নাত কটন, ওন্না বডি চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি একদম এক্সক্লুসিভ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটা আমাদের হোলসেল প্রাইস। কাশ্মীরি জান্নাত কটন অফার প্রাইস, ওন্না বডি চিকেন কারি কাজ করা, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।